যে বিনিয়োগ করবেন সেই বিনিয়োগটা যাতে নিশ্চিত লাভজনক হয় সেটার চেষ্টা আমাদের সকলেরই থাকে। আমরা অনেক সময় ব্যবসা করি, ব্যবসা বুঝে না বুঝে ব্যবসা করার কারণে আমরা কি করি যে লসের সম্মুখীন হই, বিশাল একটা অঙ্ক কিন্তু আমাদের খোয়া যায় ব্যবসা বাণিজ্যে। তবে যারা ব্যবসা ভালো বুঝেন তাদের জন্য তো অবশ্যই ব্যবসার চেয়ে বড় লাভজনক কোনো কিছুই আর নাই। কিন্তু যারা আমরা ব্যবসা বুঝি না, যারা হঠাৎ করে মনে করেন আমরা চাকরি করি বা প্রবাসে থাকি, প্রবাস থেকে এসে দেশে কোন ব্যবসাটা ভালো চলতেছে বা কীভাবে ব্যবসা করতে হয়, মানুষের সাথে হ্যান্ডেলিং, কথাবার্তা, এইগুলা যারা বুঝি না তাদের জন্য হচ্ছে নিশ্চিত বিনিয়োগের একটা মাত্র মাধ্যম, সেটা হচ্ছে প্রপার্টি। এখন প্রপার্টির মধ্যে কিন্তু অনেক ক্লাসিফিকেশন আছে। কেউ আছেন প্রপার্টি রেন্টাল প্রপার্টি খুঁজেন যে আমি ভাড়া দিব, এখান থেকে ভাড়া গেইন করবো প্রত্যেক মাসে, আর সেই টাকা দিয়ে আমি কি করব, রাজার হালে থাকবো। আমরা অনেকে যারা সুদ পছন্দ করি না ইসলামিক দৃষ্টিকোণ থেকে, তারা কিন্তু ব্যাংকে টাকা রাখি না। আর যারা মোটামুটি বুঝি যে আসলে ব্যাংক আমার কাছ থেকে টাকা নিয়ে সেই টাকা দিয়ে তারা বিজনেস করতেছে আর আমাকে যত সামান্য কী দিতেছে, লাভ দিতেছে। এই ক্ষেত্রে কলকাতা, ইন্ডিয়া থেকে অনেক মানুষ আমার ভিডিও দেখেন, তাদেরকে আমি বলবো যে আপনারা রেন্টালে যেতে পারেন, যে প্রপার্টিটা রেন্ট দেওয়া যায়। অনেক সময় এখানেও কিন্তু আপনাকে কিছু কৌশল অবলম্বন করতে হবে। আপনি যদি কিছু কৌশলের আশ্রয় নেন তখন দেখবেন সেখান থেকে আপনি হিউজ একটা প্রফিট নিতে পারেন। যেমন দেখেন, এক ভদ্রলোক বাসা ভাড়া দিয়ে উনি শান্তি, আরেক ভদ্রলোক কী করতেছেন, উনি বাসা ভাড়া দিচ্ছেন না, উনি একটা ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাটটাকে ফার্নিশ মানে টোটাল ফার্নিচার দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছেন। সেখান থেকে উনি প্রত্যেক মাসে উনি যে মানে পুরো বিল্ডিং, একটা পাঁচতলা বিল্ডিংয়ে দেখা গেছে ওনার 10টা ফ্ল্যাট আছে, 10টা ফ্ল্যাট থেকে উনি ভাড়া পাচ্ছেন হচ্ছে 7 ধরে 70,000, নিয়ার অ্যাবাউট মনে করেন 1 লাখ, কিছু কম বেশি আছে। তো এই 1 লাখ টাকা উনি কিন্তু ভাড়া পাচ্ছেন। কিন্তু আরেক ভদ্রলোক উনি কী করছেন, মাত্র 1500 এসএফটির একটা ফার্নিশ ভাড়া দিয়ে মাসে 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করেন। শুধুমাত্র এরকম এক সপ্তাহের জন্য ভাড়া দেন ফার্নিচার সহ, আবার 10 দিনের জন্য ভাড়া দেন, কেউ এক মাসের জন্য নেই, কেউ 2 মাসের জন্য নেই, যারা প্রবাস থেকে আসছেন। এই যে দেখেন, উনি কিন্তু একটু টেকনিক খাটাইছেন আর একটু ইনভেস্টমেন্ট করছেন। উনি একটা ফ্ল্যাট কিনেছেন, ফ্ল্যাট কিনে ওইটাকে ফার্নিশ বাসা করে উনি কী করছেন, বাসা ভাড়া দিচ্ছেন। হ্যাঁ, এটি অবশ্যই ট্যুরিস্ট এরিয়া হতে হবে, যেমন sylhet এ হয়, আপনার চিটাগংয়ে হয়, কক্সবাজারে হয়, শ্রীমঙ্গলে হয়, ট্যুরিস্ট বেস এরিয়াগুলোতে কিন্তু এরকম ফার্নিশ বাসা ভাড়া যায়। ঠিক তেমনি কলকাতাও এরকম হইতে পারে। তো এই বিষয়গুলো যখন আপনি ফলো রাখবেন তখনই দেখবেন আপনার ইনকাম বা আপনার হচ্ছে যে নিশ্চিত একটা লভ্যাংশ আপনি কিন্তু অনায়াসেই পাবেন যদি এইভাবে আপনি সাজান। তো আমি যেন প্রপার্টিতে বলতেছি, কেউ ফ্ল্যাটে বিনিয়োগ করতে পারেন, কেউ আবার কেউ দোকান কিনতে পারেন। যেমন অনেক মানুষ দেখবেন শুধুমাত্র দোকান কিনে উনি দোকান থেকে একটা অ্যাডভান্স পান, তারপর সেই দোকান থেকে উনি একটা ভাড়া পাচ্ছেন, উনার সেই ভাড়া দিয়ে উনি কিন্তু নিশ্চিন্ত ওনার লাইফটা লিড করতেছেন, হোল্ড করতেছেন, ঠিক আছে। তো এরকম আরও অনেক সেক্টর আছে যে সেক্টরগুলোতে আপনি কি করতে পারেন, প্রপার্টির মধ্যেই ক্লাসিফিকেশন আছে। আপনি যেতে পারেন শহরতলির আশেপাশে, দেখবেন শহরতলির আশেপাশে আপনি কি হবে যে সেখানে কিন্তু আপনি এই দোকান কোটা বা দোকানের জায়গা যদি আপনি কিনেন, কিনে যদি আপনি দোকান নির্মাণ করে দেন, তখন কিন্তু আপনি একটা হিউজ একটা ভাড়া পাবেন সেখান থেকে, যেটা আপনি বাসা বাড়ি করে দিলে কম ভাড়া যাবে, কিন্তু দোকান করে দিলে দেখা গেছে ছোটো ছোটো কোটা করে দিলেন, প্রতিটা দোকান থেকে যদি আপনি 5,000 টাকাও পান, তাহলে যদি মনে করেন 10টা দোকান করেন, 5 দশে 50,000 টাকা। কিন্তু এই 50,000 টাকা যদি শহর থেকে আপনাকে ইনকাম করতে হয়, তাহলে আপনাকে মোটামুটি 2 থেকে 2.5 কোটি টাকা ইনভেস্ট করতে হবে, 5তলা বিল্ডিং করতে হবে বা 3তলা বিল্ডিং করে দেন আপনি 50,000 টাকা ভাড়া পাবেন। কিন্তু গ্রামে শহরতলির আশেপাশে আপনি সামান্য কিছু জায়গা নিয়েও কিন্তু আপনি কি করতে পারেন, সেখানে মানে দোকান করে সেই দোকান করা থেকে আপনি ভাড়া পেতে পারেন। হ্যাঁ, এই জন্য আপনাকে অবশ্যই সর্বদাই লুক আফটারে থাকতে হবে, সেখানে যেতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে বা ভাড়া তুলতে হবে, এরকম কিছু হ্যাসেল থাকবেই ভাই। আপনি যখন একটা মানে বেশি একটা অ্যামাউন্ট যখন আপনি ইনকাম করতে যাবেন, তখন সেখানে কিছু না কিছু প্রবলেম অবশ্যই থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি একটা পরিপূর্ণ আইডিয়া পেয়েছেন কি করে নিশ্চিত বিনিয়োগ করে আপনি মানে একটা বিনিয়োগ করে নিশ্চিত একটা লভ্যাংশ বা প্রফিট পেতে পারেন। দেখেন, আপনি যে দোকানটা কিনেছেন বা ফ্ল্যাটটা কিনেছেন, এটা তো পচবে না, গলবে না, ক্ষয় হবে না। আপনি কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সেটা কিন্তু বিক্রি করলেও আপনার টাকার অঙ্ক কিন্তু বাড়বে। ফ্ল্যাটের দাম আমরা জানি কখনোই কমে না। ঢাকা শহরে আগে 3,000 টাকা এসএফটিতে ফ্ল্যাট পাওয়া যেত, আজকে 3,000 টাকা দূরের কথা, আপনি 6,000 টাকাও পাবেন না ঢাকা শহরের যে এলিট এরিয়ায়, ঠিক আছে? আজকে ঢাকা শহরের সব এলিট এরিয়া 15 থেকে 20,000, 10,000 টাকার প্লাস স্কোয়ার ফিটের জায়গা বিক্রি হচ্ছে, হোক সেটা সেকেন্ড হ্যান্ড হোক, সেটা সেকেন্ড হ্যান্ড হলে তো আরও ভালো, কারণ সেকেন্ড হ্যান্ড যতগুলা মোটামুটি আগের যতগুলা ইয়ে আছে, বাসা বাড়ি আছে, প্রত্যেকটাতেই কিন্তু মানে লাইনের গ্যাস আছে। এখন তো লাইনের গ্যাস নেই, সিলিন্ডার গ্যাস। তাই সিলিন্ডার গ্যাসের ফ্ল্যাটের দাম কিন্তু অনেকটাই কম। হয়তো লাইনের গ্যাসের জন্য হয়তো বা ফ্ল্যাটটা আরও একটু বেশি দামে বিক্রি করা যায়। তো এই হচ্ছে মুদ্রা কথা, যে মুদ্রা কথা হচ্ছে এটাই যে আপনি যদি এক নিশ্চিত প্রফিট পেতে চান, নিশ্চিত লভ্যাংশ পেতে চান, লাভজনক ব্যবসা শুরু করতে চান, তবে প্রপার্টিতেই হতে পারে আপনার নিরাপদ বিনিয়োগ। ধন্যবাদ সবাইকে।